আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে পেঁপের প্লাস্টিক চাটনি। শেষ পাতে আমরা এরকম চাটনি খেতে কিন্তু প্রত্যেকেই খুব ভালোবাসি। আর অনুষ্ঠান বাড়িতে আমরা যেমন এরকম প্লাস্টিক চাটনি খাই, সেই প্লাস্টিক চাটনি আজ আপনাদের সাথে শেয়ার করে দেখাবো কিভাবে বানালে পুরো পারফেক্ট একদম অনুষ্ঠান বাড়ির মতো তৈরি হবে, সেটাই আজ তোমাদের দেখাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরাও কিন্তু খুব সহজে এরকম প্লাস্টিক চাটনি বানিয়ে নিতে পারবে। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর বন্ধু ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো। তাহলে চলো শুরু করে যাক কীভাবে এই বানিয়েছি প্লাস্টিক চাটনি। এখানে দেখো আমি বড় সাইজের একটা পেঁপে ছিল, হাফ নিয়েছি। এই হাফ পেঁপেটা দিয়েই আমি প্লাস্টিক চাটনি আজকে বানাবো। তো সবার আগে পেঁপের আমি খোসাটা ভালো করে তুলে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু পুরো গোটা পেঁপেটা দিয়েও বানাতে পারো, যতটা দরকার লাগবে ঠিক ততটাই বানিয়ে নেবে। আমি এখানে হাফ দিয়েই বানাচ্ছি। আর দেখো পেঁপের যে এই ভেতরের এই অংশ বীজ থাকে আর এরকম ভেতরের এই অংশগুলো একদম ভালো করে চাকুটা দিয়ে আমি পরিষ্কার করে নিলাম। তারপরে পেঁপেটা হাফ করে প্রথমে কেটে তারপরে লম্বা করে আবার হাফ করে কেটে নিলাম। আর ভেতরের এই যে দেখছো একটু এইরকম শিরশির মতো থাকে, শিরা শিরা টাইপের, সেগুলোও ভালো করে একদম পরিষ্কার করে দিতে হবে। দেখতে পাচ্ছ পুরো পেঁপেটা আমি কিভাবে পরিষ্কার করছি, এইভাবে কিন্তু পেঁপের ভেতরটা একদম ভালো করে পরিষ্কার করে নেবে। এবার পেঁপেগুলো আমি একদম পাতলা পাতলা করে কেটে দেখাচ্ছি তোমাদের কিভাবে কাটতে হবে। দেখো এবার আমি কেটে দেখাচ্ছি, একদম পাতলা পাতলা করে কাটতে হবে। এই দেখো পেঁপেগুলো কেটেছি একেবারেই পাতলা করে, এরকম পাতলা করে কেটে নেবে। আর পেঁপের সাইজগুলো আমি এই রকম একটু বড় বড় করেই রেখেছি, তোমরা চাইলে কিন্তু এর থেকে ছোট সাইজ করেও নিতে পারো, কিন্তু এই রকম করে সাইজ করে কাটলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। দেখো আমি একদম সবগুলোই কিন্তু পাতলা পাতলা করে কেটে নেব। দেখতে পাচ্ছ একদম পাতলা, এই যত পাতলা কাটবে তত প্লাস্টিক চাটনিটা কিন্তু খেতেও ভালো হবে, দেখতেও ভালো লাগবে। আমি বাটিতে তুলে নিলাম। এইভাবে আমি সবগুলোই কিন্তু এইরকম পাতলা পাতলা করে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেছে দেখো। এইবার আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দু তিনবার জল দিয়ে ভালো করে কচলে কচলে ভালো করে ধুয়ে নিতে হবে, যে পেঁপের যে একটা আঠা থাকে সেটা যাতে ভালো করে ধুয়ে পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটা আগে সবার প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। জলটা গরম করে নিচ্ছি আগে সবার প্রথমে। দেখো জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার আমি কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দেব না, হাই হিটে এটা পাঁচ মিনিট ফুটিয়ে নেব, খুব বেশি না, পাঁচ মিনিট ভালো করে জাল করে নিচ্ছি।
পাঁচ মিনিট পর এবার তোমাদের দেখাচ্ছি, দেখো পেঁপেগুলো কিন্তু একদম খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একদম পুরো গলে যাবে না, সেদ্ধ হবে কিন্তু খুব সুন্দর, অথচ একটা একটা থাকবে। দেখো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে, হাত দেওয়া যাচ্ছে না, প্রচণ্ড গরম। এবার গ্যাসের হিটটা কমিয়ে দিয়ে এইভাবে ছেঁকে নিতে হবে একটা কিছুতে, যাতে পেঁপের মধ্যে কোনোভাবে জল না থাকে, পুরো জলটা যাতে ঝরে যায়। তার জন্য আমি একটা বড় স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের মধ্যে দিয়ে পেঁপেগুলোকে এইভাবে রেখে দিচ্ছি। এতে যে এক্সট্রা জল থাকবে সেটা পুরো ঝরে যাবে। এটা রেখে দিচ্ছি সাইডে জল ঝরার জন্য। আর এইদিকে দেখো যে জলটা আছে, এই জলটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দেখো হাফ বাটি চিনি নিয়েছি, আর ওই বাটি মেপেই আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। দিয়ে মিডিয়াম হিট করে ভালো করে চিনিটা আগে জলের সাথে গলিয়ে নিব। দেখো চিনিটা কিন্তু ফুটতে শুরু করেছে জলটা। আমি আরও একটু নাড়াচাড়া করে দিচ্ছি, চিনিটা এখনও পুরোপুরি গলে যায়নি, আর একটু নাড়াচাড়া করে ভালো করে গলিয়ে নিচ্ছি। হিটটা কিন্তু মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখেই আমি এই চিনি রসটা তৈরি করে নিচ্ছি। দেখো ভালো করে কিন্তু এইবার ফুটে চিনি একদম গলে জলের সাথে মিশে গেছে। দেখো এইবার আমি কি করব, ওর মধ্যে না দু চামচ দুধ দিয়ে দিচ্ছি। চিনির মধ্যে কি হয় অনেক সময় খুব নোংরা থাকে, এই দু চামচ দুধ দিয়ে দিলাম, এতে চিনির যে নোংরা থাকবে সবগুলো কিন্তু ওপরে ভেসে উঠবে। তাই দু চামচ দুধ দেওয়ার পর একটু হিটটা বাড়িয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তারপরে দেখো চিনির যে নোংরা সব ওপরে ভেসে উঠবে। দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু চিনির নোংরাগুলো ওপরে ভেসে উঠছে। দেখেছো কতটা নোংরা ভেসে উঠেছে। এবারে আমি এইভাবে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি, তুলে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো চিনিটার রসটা কিন্তু একদম এবার পরিষ্কার হয়ে গেছে। যদি এইভাবে দুধ দিয়ে দাও তাহলে চিনির রসটা কিন্তু খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যায় আর একদম ভালো দেখায়। এবার পেঁপেটা যে সেদ্ধ করে রেখেছিলাম তোমাদের দেখাচ্ছি, দেখো দেখেছো, এই যে দেখেছো ভাঁজ করলে ভেঙে যাচ্ছে, কিন্তু আঙুলে চাপ দিলে ভাঙবে না, এই রকম সেদ্ধ করতে হবে। এই যে ভাঁজ করলে ভেঙে যাচ্ছে, দেখেছো। এইবার সেদ্ধ করে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম, দিয়ে আগে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কিছুটা কাজু আর কিশমিশ নিয়েছি, সেই কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এখানে তোমরা এর থেকে কাজু কিশমিশের পরিমাণটা কমও নিতে পারো, আবার বেশিও নিতে পারো। এবার হিটটা মিডিয়ামে করে দিলাম, দিয়ে অল্প লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, খুব বেশি না, আরও চার থেকে পাঁচ মিনিট এইভাবে মিডিয়াম হিটে রেখেই ভালো করে ফুটিয়ে নিচ্ছি। কেন পেঁপে তো আগেই সেদ্ধ হয়ে আছে, আর চার থেকে পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে।
দেখো চার থেকে পাঁচ মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু পেঁপেটাও দেখো খুব সুন্দর ট্রান্সপারেন্ট হয়ে গেছে, অথচ একটা একটা আছে। দেখতে পাচ্ছ পেঁপে কিন্তু ভেঙে যায়নি পিসগুলো। খুব সুন্দর তৈরি হয়ে গেল পেঁপের প্লাস্টিক চাটনি। এবার সবশেষে আমি একটা লেবুর হাফ লেবু পিস কেটে নিয়েছি, সেই লেবু রসটা চিপে দিয়ে দিলাম। এই লেবু রসটা দেবে সবার শেষে, আগে কিন্তু দেবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। লেবু রসটা দেওয়া হয়ে গিয়েই একবার ফুটিয়ে তারপরে গ্যাসের হিটটা অফ করে দিলাম। এখানে আমার পেঁপে প্লাস্টিক চাটনি একদম রেডি। আর এই লেবুর রসটা দেওয়ার জন্য চিনির শিরাটা কিন্তু জমে যাবে না, খুব সুন্দর থাকবে। এবার গ্যাসের হিটটা অফ করেই দিয়েছি, পুরো ঠান্ডা হয়ে তারপরে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে পেঁপের প্লাস্টিক চাটনি। বানানো ভীষণ সহজ, খুব সহজেই কিন্তু তোমরা এরকম প্লাস্টিক চাটনি একদম অনুষ্ঠান বাড়ির মতো বানিয়ে নিতে পারবে। স্বাদ কিন্তু পুরো অনুষ্ঠান বাড়ির মতো। শেষ পাতে এরকম চাটনি কিন্তু খেতে খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের আমার এই পেঁপের প্লাস্টিক Chutney recipe তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখলে তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে বন্ধুরা আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম।